আজকে তৈরি করব সবার খুব পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র 2-3টি উপকরণ দিয়ে এই পুডিংটি তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। পাকা আম, দুধ এবং আরও দু একটি উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই পুডিং। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্টি এই পুডিং। ম্যাংগো মিল্ক পুডিং আপনারা যদি একবার বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না খেতে কতটা টেস্টি। আজকের ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করতে প্রথমেই নিয়েছি মাঝারি সাইজের দুটি পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন ভালো পাকা হয় সেরকম দেখে আম নেয়ার। এবারে আমটাকে ছিলে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। এবারে আমের টুকরোগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। 1 কাপ পানি দিয়ে আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমের এই পিউরিটাকে আমি ছাঁকনিতে ছেঁকে প্যানে নিয়ে নিচ্ছি। আমের যেন কোনো আঁশ না থাকে তাই এভাবে আমি ছেঁকে নিয়েছি। আর অবশ্যই আমের পিউরিটাকে এভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনারা এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে পারেন। পুডিংয়ের প্রথম লেয়ারের জন্য শুরুতেই দুধ জ্বালিয়ে নিব। পরিমাণ মতো গরুর লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, এরপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এসব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাস অন করে দিব। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য বা জেলো তৈরির জন্য আগার আগার পাউডার ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটা অবশ্যই গরম অবস্থায় মেশানো যাবে না, ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়ে দুধ জাল করে নিচ্ছি। দুধ জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব ভালোভাবে 2-3 বার বলক উঠলেই নামিয়ে নিব। জাল করে নেওয়া দুধ কোনো অবস্থাতেই ঠান্ডা করা যাবে না। যে মোল্ডে পুডিং সেট করতে চাচ্ছি সেই মোল্ডে গরম অবস্থাতেই ঢেলে নিতে হবে। 10 মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখছি। খুব দ্রুতই জমে যায় এই পুডিংটি। আপনারা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য। এবার চলে যাচ্ছি আমটাকে রেডি করতে। আগে থেকে ব্লেন্ড করে ছেঁকে নিয়ে আম ফ্রাই প্যানে নিয়ে নিলাম। আমের সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, এরপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি যে আমগুলো নিয়েছি সেগুলো বেশ মিষ্টি ছিল, তাই চিনি অল্প পরিমাণে ব্যবহার করেছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। এই সব কিছু এখন সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলার গ্যাস অন করে দিচ্ছি। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটি জাল করে নিচ্ছি। ভালোভাবে ফুটে ওঠার পরেও আমি মিশ্রণটিকে আরও 2 মিনিট জাল করে নিব অনবরত নেড়ে চেড়ে। মনে রাখবেন, এখানে আগার আগার পাউডার ব্যবহার করার কারণে নাড়া বন্ধ করে দিলে কিন্তু লেগে যেতে পারে। চুলা থেকে নামিয়েই আগে থেকে সেট করে রাখা দুধের লেয়ারের উপরে আমের লেয়ার সাজিয়ে দিচ্ছি।
সাজাতে সাজাতে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এখন আমাকে চামচ দিয়ে লেয়ারগুলো সমানভাবে সেট করে দিতে হচ্ছে। আমের লেয়ার দেওয়ার পরে পুডিংটি আবারও এক সাইডে 10 মিনিটের জন্য সরিয়ে রাখছি জমাট বাঁধার জন্য। পুডিংয়ের দ্বিতীয় লেয়ারও জমাট বেঁধে গিয়েছে। এখন আমি উপরে আবার দুধের লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে যতবার যত লেয়ার করার ইচ্ছে তত লেয়ার দিয়ে আপনার পছন্দ অনুযায়ী পুডিং তৈরি করে নিতে পারেন। সব শেষ লেয়ার দেওয়ার পরে ফ্রিজের নর্মাল চেম্বারে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি পুডিংটি। খুব সুন্দরভাবে পুডিংটি সেট হয়ে গিয়েছে। ফ্রিজ থেকে বের করে এখন পুডিংটি আমি ডিমোল্ড করে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে আমি পুডিংয়ের চারো সাইড একটু আলগা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন। যেমনটি বলেছিলাম, তৈরি করা একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।